সনকে করেছে ডন, আর কি বলে ডগকে করেছে হচ্ছে বগ। বেশ মজাদার জিনিস। নাও, আর লাগবে না, খতম, টাটা বাই বাই। হ্যাঁ, হয়েছে। তারপরে I met a little cottage girl.
I met a little cottage girl.
আমি আমার সঙ্গে সাক্ষাৎ, মেট মানে সাক্ষাৎ হয়েছিল, মেট মানে কি?
আমার সঙ্গে মেট সাক্ষাৎ।
সাক্ষাৎ হয়েছিল। এ লিটল একটি ছোট্ট কটেজ গার্ল, কটেজ মানে কুড়ে ঘরে থাকা একটি বাচ্চা মেয়ের সঙ্গে
লিটল একটি ছোট্ট কটেজ কটেজ মানে কুড়ে ঘরে থাকা একটি বাচ্চা মেয়ের সঙ্গে
দেখা হয়েছিল। কার?
ওই নাম
ইনি বলতে কে? ইনিটা কে? ইনিটা কে? ইনিটা কে? দেখো দেখো, লাইক ঠোকো এন্ড সাবস্ক্রাইব করো।
লাইফ
তুমি ডন দেখাচ্ছ, এই পুলিশ নিয়ে আসো তো, একে ডন বানান ভুল করেছে, একে নিয়ে চলে যাবে। আচ্ছা, তাহলে কে সাক্ষাৎ করেছিল? লেখক।
লেখক।
আরে লাইভ হচ্ছে না পাগল, লাইভ হচ্ছে না। কোথায়? I met a little cottage girl, আমি সেখানে সাক্ষাৎ করেছিলাম কুড়ে ঘরে বাস করা একটি ছোট্ট মেয়ের সঙ্গে।
কুড়ে ঘরে বাস করে একটি ছোট্ট মেয়ের সঙ্গে।
কে দেখা করলো? লেখক। আচ্ছা, ওই যে শিশুটার কথা বলছি, সে শিশুটা কি সম্পর্কে জানে না?
মৃত্যু।
মৃত্যু সম্পর্কে। সেই জন্য আমরা একটা বাচ্চা শিশুকে কি বলি? নিষ্পাপ শিশু।
নিষ্পাপ শিশু।
তারপর she was, she মানে কি মেয়ের নাম, মেয়ের নামের পরিবর্তে হলে শি হয়।
She was
She was 8 years old,
She was 8 years old.
তার বয়স 8 ছিল।
তার বয়স 8 ছিল।
তাহলে তার বয়স কত?
8 ছিল।
8। She said, সে বলেছিল, her hair was thick with many a curl that clustered round her head.
She সে বলেছিল, her hair was thin with many a curl clustered round her head.
সে বলেছিল তার চুলগুলো খুবই ঘন এবং থিক মানে ঘন, হ্যাঁ, থিক থিক থিন মানে পাতলা, থিক মানে ঘন, with many a curl.
সে বলেছিল তার চুলগুলো খুবই ঘন এবং ঘন with many curl
Many curl মানে কি, তোমার চুলগুলো যেমন স্ট্রেট, ওর চুলগুলো কিরকম? কোকড়ানো, দেখ কোকড়ানো এবং কোকড়ানো এবং ঘন।
আর ঘন
ও অভির যে চুলটা ছিল আগে কোকড়ানো ছিল না, পাখির বাসা সেরকম। That clustered round her head, তার হেয়ার কোথায়?
The cluster round the hair, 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 head, head, cluster এক জায়গায় জড়ো হয়েছিল।
Head head head. Cluster মানে এক জায়গায় জড়ো হয়েছিল। মানে ধরো এই চুলগুলো যদি আমি না এলোমেলো ভাবে রাখলাম, তাহলে চুলগুলো আটকে আটকে যাবে না একসঙ্গে, আঠালো হয়ে যাবে।
হুম হুম
যেমন দীপ এখন করছে, মেয়েদের মতন বিটিএস করছে।
BTS।
তাহলে কি তুমি আচ্ছা, that clustered round her head, যেটা তার মাথার চারিদিকে গুচ্ছ আকারে ছিল।
The round এটা তার মাথার চারিদিকে গুচ্ছ করে
কি বলতো গুচ্ছ আকারে ছিল?
ওই দলা পাকানো।
দলা পাকানো চুল। Very good. She had a rustic, she had a rustic
She had a rustic, she had a rustic
and এই উডল্যান্ড air.
and woodland air.
তার
তার
লাইভ দেখছে থ্রি প্লেয়ার, তিনজন দেখছে। আচ্ছা, কোথায়? She had a rustic, rustic মানে বোঝায় রুরাল, রুরাল মানে গ্রাম্য, রুরাল বলতে গ্রাম্য, রুরাল বলতে গ্রাম্য।
rustic গ্রাম গ্রাম।
She had a rustic woodland air and she was wildly clad.
She has a rustic woodland air and she was wildly clad.
Wildly, wildly, wildly বন্য, ক্ল্যাড মানে ক্ল্যাড, ক্ল্যাড মানে ড্রেস আপ, ড্রেস আপ মানে কে সুন্দরভাবে পোশাক আচ্ছাদনে তৈরি।
Wildly বর্ণ লাইট
দেখা গেল তুমি কোথাও একটা বিয়ে বাড়িতে যাচ্ছ, তুমি বেশ সুন্দর পোশাক পরিচ্ছন্ন হয়ে থাকবে, রাইট? এবারে অভিকে যদি তুমি দুপুরবেলা দেখো, অভিকে কেমন লাগবে বলো তো? হাত পায়ে খাদা কাণ্ড, ভরে টরে একাকার কাণ্ড। অয়নের ভাইয়ের নাম আছে না, ওই যে ছোট্ট বিচ্ছুটা, হ্যাঁ ওটাকে দেখলে কি হয়, সারাক্ষণই মানে নোংরার মধ্যে থাকে।
ওই যে তোমার কাছে পড়তে চায় এটা
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা, কেমন লাগবে দেখে?
বান্দর।
বান্দর প্লাস কি সারাক্ষণ ধরে এদিক ওদিক মাটির উপরে গড়াগড়ি খায়। তো বলছে she had a rustic woodland air and she was wildly clad, অর্থাৎ তাকে দেখেই মনে হচ্ছিল সে গ্রামের এবং আশেপাশে যে বাতাস বইছে সেগুলো জঙ্গলে, অর্থাৎ উডল্যান্ড এখানে বলতে বোঝানো হচ্ছে জঙ্গলি টাইপসের।
He rustic woodland air and he was
এবং she was widely clad, এবং তার গায়ে হাত পায়ে কাদা মেখে রয়েছে।
গাছ পাই।
কাদা বলতে কি বোঝানো হচ্ছে? ওই ধুলোগুলো না, সেগুলোকে।
হুম।
হার আইস ওয়ার ফেয়ার, তার চুলগুলো, এই তার চোখগুলো ছিল ফেয়ার মানে পরিষ্কার, বড় বড়, সুন্দর, অ্যান্ড ভেরি ফেয়ার, এবং এতটাই ফেয়ার মানে এতটাই সুন্দর।
হ্যাঁ, ওয়ার ফেয়ার চোখগুলো ছিল বড় বড়, এত সুন্দর আর beauty
Her beauty made me glad, তার সৌন্দর্য আমাকে বেশ খুশি করেছিল। গ্ল্যাড মানে আনন্দিত, মানে আমি ওর যে সৌন্দর্য, অর্থাৎ ওর যে দেখতে, অর্থাৎ গ্রামের মধ্যে একটা মেয়েকে এত সুন্দর লাগছে লেখকের, যাকে দেখে লেখক কি করছে, চোখ সরাতে পারছে না, এবং এত সুন্দর লেগেছে, লাগার জন্য সে বলছে আমি না এই বাচ্চা মেয়েটিকে দেখে খুবই আনন্দিত। এই যে সুনিতা পড়াশোনা করে না, ক্লাস 7-এ পড়ে, এই যে 6, তো বিচার অক্ষয় হাই স্কুলের।
স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো দেখো, এই দেখো 5 3 হয়ে দেখো, দেখতে পাচ্ছ 3?
আমি জানি।
কোথায় বলো তো এটা?
লাইভে।
কোথায়, কোথাকার লাইভ?
ইউটিউবে না ইনস্টাগ্রামে?
ইউটিউবে, ইউটিউবে, ইউটিউবে। Tata, bye bye.